হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব বেলে মাছের ঝাল ফ্রাই। তো চলুন রেসিপি ভিডিওটি শুরু করা যাক। কেটে ধুয়ে পরিষ্কার করে এর থেকে আমি কিছু বাইলা মাছ নিয়ে নিয়েছি বা বেলে মাছ, এগুলোকে আমি ঝাল ফ্রাই করব। তো চলুন এগুলোকে প্রসেসিং করে নেওয়া যাক। এখন আমি মাছগুলোকে একটা ছেঁচুনির সাহায্যে হালকা থেতলে নেব। এতে করে বেলে মাছ রান্না করার পরে যে ভিতরটা একটু কাদা কাদা নরম ভাব থাকে সেটা থাকবে না। মশলাটা খুব ভালোভাবে এর ভিতরে প্রবেশ করবে। এভাবে হালকা ছেঁচে নিলে মাছটা খেতে অনেকটা ভালো লাগে। আমাদের এই টিপসটা ফলো করে অবশ্যই চেষ্টা করে দেখবেন যে এর টেস্টটা কতটা আলাদা আসে। খুব বেশি থেতো করতে হয় না, হালকা এভাবে। এতে করে মাছের শিরাগুলো হালকা হালকা ফেটে যায় আর এর ভিতরে খুব সুন্দরভাবে মশলা প্রবেশ করে। তো দেখতেই পেলেন কত সহজে আমি মাছগুলো থেতো করে নিলাম। এখন আমি মাছগুলোকে ম্যারিনেট করে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। এখন আমি এগুলোকে হাতের সাহায্যে ভালোভাবে ম্যারিনেট করে নিব। মাছগুলোকে ম্যারিনেট করে নিয়ে নিয়েছি। এখন চলে যাব কিচেনে। তো চলুন কিচেনে যাওয়া যাক। কিচেনে এসে চুলা একটা প্যান বসিয়েছি, এতে দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো তৈল। এখন অপেক্ষা করব তৈলটা গরম হওয়ার জন্য। তৈলটা গরম হয়ে আসছে, মাছগুলো দিয়ে দিচ্ছি।
আমি এক ব্যাচ মাছ দিয়ে দিয়েছি। এখন এটাকে লাল লাল করে ফ্রাই করে নিব। তো ফিরে আসছি এর এক সাইড লাল হওয়ার পরে। মাছগুলোর এক সাইড ফ্রাই করা হয়ে গেছে। এখন এগুলোকে উল্টে দিব। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর কালার এসেছে। আমি অন্য সাইডটা একইভাবে ফ্রাই করে ফিরে আসছি। মাছগুলো ফ্রাই করা হয়ে গেছে, এগুলোকে তুলে নিচ্ছি। একইভাবে আমি বাকি মাছগুলো ফ্রাই করে ফিরে আসছি। আমাদের সবগুলো মাছ ফ্রাই করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। একই প্যানে আমি আরও কিছুটা তৈল দিয়ে দিচ্ছি। এর ভিতরে দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচানো। পেঁয়াজটাকে নেড়ে নিব যতক্ষণ পর্যন্ত না এটা নরম হয়ে আসে। পেঁয়াজগুলো নরম হয়ে আসছে। এখন আমি দিয়ে দিব পেঁয়াজের পেস্ট। এখানে আমি 2 টেবিল চামচের মতো পেঁয়াজের পেস্ট দিয়ে দিয়েছি। 1 স্পুন আদা রসুনের পেস্ট। এখন এগুলোকে ভালোভাবে কষিয়ে নিব যতক্ষণ পর্যন্ত না এর কাঁচা গন্ধটা দূর হয়। পেঁয়াজ আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এখন এর ভিতরে সামান্য পানি দিয়ে নিচ্ছি। এতে করে যে এখন আমি গুঁড়ো মশলাটা দিব সেটার কালারটা ভালো থাকবে, কালো হয়ে যাবে না। তো দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন। আমার মরিচটা খুব বেশি ঝাল, তাই আমি সেটাই বুঝে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া 1 স্পুন, ধনিয়ার গুঁড়া 1 স্পুন, আমি আরও সামান্য মরিচের গুঁড়া দিয়ে দিলাম, কারণ আমরা এটাকে জাল ফ্রাই করব। এখন এই মশলাটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নিব। এটা নাড়ার এক পর্যায়ে শুকনো শুকনো হয়ে আসবে, আবার পানি দিয়ে কষিয়ে নেব। এভাবে দু একবার পানি দিয়ে দিয়ে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। তো ফিরে আসছি এটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন এর থেকে তো এটা সেপারেট হয়ে আসছে। এখন আমি এর ভিতরে দিয়ে দিব প্রয়োজন মতো পানি। অপেক্ষা করব পানিটা ফুটে আসার জন্য। পানিটা ফুটে উঠেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দিব ফ্রাই করে রাখা মাছগুলো। দিয়ে দিব। এখানে আমি টমেটো কেটে রেখেছি, একটা বড় সাইজের টমেটো আমি এভাবে ফালি করে রেখেছি, সেটা দিয়ে দিচ্ছি চারপাশ দিয়ে ছড়িয়ে ছিটিয়ে। দিয়ে দিচ্ছি 4টা কাঁচামরিচ। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। যতক্ষণে না টমেটোটা সেদ্ধ হবে ততক্ষণ আমি এটাকে ঢাকনা দিয়ে সেদ্ধ করে নিব। তো ফিরে আসছি এটা সেদ্ধ হওয়ার পরে। টমেটোটা মোটামুটি সেদ্ধ হয়ে আসছে, আর লবণটা কিছুটা কম হয়েছে, তাই আমি সামান্য লবণ দিয়ে দিচ্ছি। আমি মাছ ম্যারিনেটে লবণ দিয়েছি, এটা বুঝে লবণটা দিতে হবে। এখন এর ভিতরে দিয়ে দিব কুচি করে রাখা ধনিয়া পাতা। ঢাকনা দিয়ে দিচ্ছি আরও 2 মিনিটের জন্য। তো ফিরে আসছি 2 মিনিট পরে। ফিরে এলাম 2 মিনিট পরে, ঢাকনাটা তুলে নিলাম।
হাতা ধরে মাছগুলোকে একটু ধুলিয়ে দিচ্ছি। এখন এর ভিতরে খুন্তি বা চামচ দিয়ে নাড়া যাবে না, তাহলে মাছগুলো ভেঙে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমাদের বাইলা মাছের ঝাল ফ্রাই রেডি। আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। এখন আমি এটাকে তুলে নিয়ে সার্ভ করে নিব। তো চলুন সার্ভ করে নেওয়া যাক। সার্ভ করে নিলাম আমরা আমাদের বেলে মাছের ঝাল ফ্রাই। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। আমাদের রেসিপি ভিডিওটি ফলো করে আপনারাও তৈরি করে দেখবেন। কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন কেমন হয়েছিল আমাদের রেসিপি ভিডিওটি। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।